বিরোধীরা তো এই ধরনের চেষ্টা চালাবেই যাতে তৃণমূল কংগ্রেসের সরকার মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যাতে নিয়োগটা করতে না পারে সেটা বিরোধীদের দিক থেকে যারা বিরোধীরা আর চেষ্টা করছেন সেটা বিরোধীদের কাজ আমাদের কাজে নিয়োগ দেওয়া আমরা সেটা এবং স্বচ্ছতার সঙ্গে দেওয়া সুপ্রিম কোর্ট একটা পর্যবেক্ষণ হয়েছে যে দুটো পরীক্ষা যেন তারা একসঙ্গে করে নেয় কৃষকদের সাথে পর্যবেক্ষণ বা মন্তব্য এগুলো হচ্ছে আদালতের অঙ্গ সহল জবাব সেখানে নানা রকম কথা হতে পারে মন্তব্য হতে পারে আমরা যেটা নিয়ে কথা বলতে পারি সেটা হচ্ছে যে রায় অর্ডার আপনারা যে মন্তব্য বা ইত্যাদি কথা বলছেন তার কোনো রিফ্লেকশন নেই ফলে এটা অনেক ন্যারেটিভও হতে পারে কে কোন পর্যবেক্ষণটা ওপরে তুলছেন কে কোন পর্যবেক্ষণটা নিচে নামাচ্ছেন কে কোন মন্তব্যটা ওপরে তুলছেন কে কোন মন্তব্য নিচে নামাচ্ছেন এগুলো দিয়ে তো মানে মানে আইনের কি সম্পর্ক এসব আমি নিকজ তথ্য প্রমাণ এসবের ওপর দাঁড়িয়ে থাকে ফলে মাননীয় বিচারপতির যদি কোনো কোথাও কোনো পর্যবেক্ষণ বা মন্তব্য থাকে সেইটা আমি অন্তত মন্তব্য করার পাল্টা আমি নিজেকে তার মানে উচিত সমীচীন বলে আমি অন্তত মনে করি না দেখুন সেটা তো এসএসসি আমাদের চুক্তি সুপ্রিম কোর্টের একটা নিয়ম একটা সময় বেঁধে দিয়েছে এবং এই রিক্রুটমেন্ট প্রসেসে যাতে কোনোভাবে কেউ বা জানার সৃষ্টি করে সেটাও একই সঙ্গে আয় রায় বলা হয়েছে ফলে এসএসসি কিভাবে করবে কবে করবে সেটা এসএসসির পরিচারুক না এসএসসি তাদের যে তারা যেভাবে পরীক্ষা নিয়েছে এক ভারতবর্ষে কোথাও কোনো স্কুল সার্ভিস কমিশনে পরীক্ষা নিয়েছে বলে আমার জানা নেই সেই প্রশ্নপত্রের সঙ্গে একটা কার্বন পেপার দিয়ে দেওয়া দুই পুরো মডিউল এই উত্তরপত্রের সেটা আপলোড করা এবং সেটাকে চ্যালেঞ্জ করার জন্য টাইম দেওয়া তিন কাদের ডাকা হবে সেই পূর্ণাঙ্গ লিস্ট তুলে দেওয়া উইথ অল মার্কস মানে সমস্ত ব্রেকআপ মার্কস ইন্টারভিউতে কত মার্কসে কত একাডেমিক্স কত এই পুরোটা বলবো এই পুরোটা তুলে দিতে বলেছে

মানে সুপ্রিম কোর্টে পর্যবেক্ষণে দেখুন আমি আবার বলছি আমিও আপনাদের বলেছি মামলা থেকে বা মামলা করা নিয়ে আমরা কি মন্তব্য করতে পারি মামলা হলে মামলা হবে যদি সেটা বিচারপতি গ্রহণ করে সেই মামলা সহজ জবাব হবে এখন আমি মনে করি না যে মানে বিচারক ভেদে বা কোর্ট ভেদে আইন পাল্টায় যদি না কোনো বিচারকের নির্দিষ্ট রাজনৈতিক পক্ষপাত এবং অভিসন্ধি থাকে আমাদের রাজ্যে এই ধরনের রাজনৈতিক পক্ষপাত বা বায়াস বা অভিসন্ধি বা রাজনৈতিক কোন উদ্দেশ্য আমরা কারো কারো ক্ষেত্রে দেখেছি এটা পরবর্তী ক্ষেত্রে প্রমাণিত হয়েছে কিন্তু সেটা আপনারা যেটা বলছেন যে সব প্রতি ক্ষেত্রে প্রযোজ্য আমার এটা একেবারেই মনে হয় না ফলে কে কোথায় মামলা হচ্ছে বা মামলা হলে সেখানে এসএসসি যারা প্যানেলিস্ট লয়ার আছেন তারা লড়বেন সেটা তাদের মধ্যে প্রশ্ন আপনারা কি একবারও ভেবেছিলেন তার তো দুটো পরীক্ষা ফেসার্সের জন্য আলাদা করে বা অ্যাটেন্ডেন্টের জন্য আলাদা করে কিছু পড়া যেতে পারে এসএসসি এবং সরকারের নির্দিষ্ট কি প্রেরোগেটিভ আছে বলে আপনারা কি ভাবছেন সেই ভাবনার উপর আমাদের ভাবনা নির্ভর করবে না এটা এসএসসি যে রুল করেছে এটা কোথাও সুপ্রিম কোর্ট তার বিরুদ্ধে মামলা হয়েছে কোথাও সেটা গ্রহণ গ্রহণ পর্যন্ত করে এবং এসএসসি যে রুল নোটিফিকেশন করা হয়েছে সেটাও সুপ্রিম কোর্ট সেটা নিয়ে কোনো আপত্তি জানায়নি তাহলে এই প্রশ্নগুলি আর থাকে না

মাননীয় সুপ্রিম কোর্ট আমাদের যে সময়সীমা বেঁধে দিয়েছেন এবং বোধ হয় বোঝাই যাচ্ছে সময়সীমা তার বেঁধে দেওয়ার পক্ষে এবং যেভাবে তাদের মামলা তাদের যে রায় সেটা হচ্ছে যে যোগ্য চাকরি প্রার্থীরা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে সুপ্রিম কোর্ট নজর রেখেছে যে যোগ্য চাকরি প্রার্থীরা যাতে আবার তাদের একটা দ্বিতীয় যাতে মানে লাইফ টাইম সুপ্রিম কোর্টই দিতে চাইছে এবং তারা এখানে খেয়াল রাখছেন যে এদের যাতে কোনো অসুবিধা না হয় তো এখানে আপনারা যদি বিরোধীরা বলেন যে না এরা পয়লা চাকরি পাবে না

কোনো দাগি ক্যান্ডিডেটকে রাখা যাবে না কেউ হয়তো অনলাইন অ্যাপিল করেছেন যাচাই যাচাইতে সেটা বাদ বাদ ভেরিফিকেশনে দুই দাগিদের পূর্ণাঙ্গ লিস্ট বার করতে বলেছে দাগিদের মধ্যে এসএসসি মাননীয় সুপ্রিম কোর্টের কথায় এবং আমি আমার কাছে যতদূর খবর আইনজীবী আমাদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ মোতাবেক আজকে ওই এখন বাজে বারোটা পূর্ণাঙ্গ লিস্ট এসএসসি এক্ষুনি বার করে

না এখানে সকালে কোনো প্রশ্নই নেই আমরা তাহলে লিস্ট এস এসি বার করলো কেন মানে আমি আবার উপলব্ধি মানে এখন এই মুহূর্তে ছ সাত বছর আগে কি হয়েছে তার এখন যা হচ্ছে এটা উপর দাঁড়িয়ে আজকের বিচার চলে না সামনে বিধানসভা নির্বাচন রয়েছে এই নিয়োগ প্রক্রিয়া হলে কোথাও তৃণমূল কংগ্রেস হবে বলে মনে করা হচ্ছে সেটা আটকাতে কি বারবার এই ধরনের মামলা বিরোধীরা তো এই ধরনের চেষ্টা চালাবেই যাতে তৃণমূল কংগ্রেসের সরকার মানবীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে তিনি নিয়োগটা করতে না পারে সেটা বিরোধীদের দিক থেকে যারা বিরোধীরা যাওয়ার চেষ্টা করছেন সেটা বিরোধীদের কাজ আমাদের কাজে নিয়োগ দেওয়া আমরা সেটা এবং স্বচ্ছতার সঙ্গে দেওয়া আমি তার পদ্ধতিগুলো বলেছি কিন্তু এখন একটা ভারতবর্ষে একটা এসএসসি দেখান যারা একটা কার্বন কফি দিচ্ছে উত্তর উত্তরপত্রের সঙ্গে যারা সম্পূর্ণ প্রশ্ন ওয়েবসাইটে আপলোড করছে চ্যানেঞ্জ করুন বলে এবং যারা সমস্ত তাদের ইন্টারগুলোতে ডাকা হবে

কোন বিচারপতি ওইভাবে বায়াস হতে পারে এটা আমার বিশ্বাস কারণ ওটা আইন বিষয়টা আইন নিয়ে কথা হবে এখানে আমরা কি বলতে পারি আর রাজনৈতিক অভিশন কি আপনারা যেটা বলছেন রাজনৈতিক অভিশন কিন্তু বিরোধীদের থাকতেই পারে বিরোধী একটা লক্ষ্য থাকতে পারে আমাদের ক্ষমতাচ্যুত করা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ করে গেছেন যে কাজ করছেন এবং এই নিয়ম যে স্বচ্ছতার সঙ্গে সরকার দিতে চাইছে সেটাকে আমরা এনশিওর করবো ওকে